বন্ধুরা, বিট আর পনিরের একটা গা মাখা সবজি বানাবো, যেটা আপনি রুটির সঙ্গেও খেতে পারেন, পুরির সঙ্গেও খেতে পারেন, আবার ভাতের সঙ্গেও খেতে পারেন। তো গ্যাসটা জ্বালিয়ে নেব, জ্বালিয়ে নিয়ে আগে বিট আর গাজরটাকে ভেজে নেব, তারপরে পনিরটা ভেজে নেব। তো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। অনেকটা তেল আছে বলে একেবারেই দিয়ে দিলাম পুরো। তো বন্ধুরা দেখুন, আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। দেখতে পাচ্ছেন ভাজাটা হয়ে গেছে। তো ফোড়নে শুধু শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি বিট আর গাজর ভাজাটা এর মধ্যে তুলে দেব। দিয়ে আর খুব যৎ সামান্য মশলা এতে দেব। প্রথমে নুন দিলাম, যেহেতু পনির করব তাই খুব সামান্য একটুখানি হলুদ দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিলাম, আর দিলাম গরম মশলা সামান্য। এবারে পনিরটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু জল দিয়ে আগে কষিয়ে নেব। দেখুন এটা কষে নিচ্ছি, কষাটা আরেকটু হলে আমি জল দিয়ে দেবো। যেহেতু গামাখা হবে তাই খুব বেশি জল দেব না, অনেকটা বেশি জল দেব না, যেহেতু গামাখা হবে। এবারে জল দিয়ে দিলাম, আর এই জলটা মরে গেলে নামিয়ে নেব। ভাজা আছে যদিও, বিট গাজর সব ভাজা আছে।
এবারে একেবারে হয়ে গেলে তখন আপনাদেরকে দেখাবো। এর সঙ্গে বানাবো আজকে বিউলির ডাল। ডালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এতে জল দিয়ে দিলাম। ডালে চলে গেল হলুদ, একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কা দিলাম। এবারে এটা প্রেশার কুকারে ঢাকা দিয়ে 3টে 4টে সিটি দিয়ে নেব। চিনি দেখুন হয়ে গেছে, চিনিটা দিয়ে এবারে নামিয়ে নেব। আরও একটা জিনিস দেবো এতে, এটা যদি আগে দিতাম তাহলে সবজিটা সিদ্ধ হতো না, তাই এটা লাস্টে দিলাম। কি বলুন তো, পোস্ত, গোটা পোস্ত একটু ছড়িয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার বিট পনির পোস্ত গা মাখা একদম রেডি। এটা রুটি দিয়ে খাওয়া যায়, পরোটা দিয়ে খাওয়া যায়, আবার ভাতের সঙ্গে ডালের সঙ্গেও খাওয়া যায়। তো আপনারা যেমন ভালো লাগবে আপনাদের স্বাদে তেমন খাবেন। এখনও পর্যন্ত ডালটা বাকি, তো পুরো রান্না হয়ে গেলে আবার আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করে নেব। তো দেখুন বন্ধুরা, ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। ডালে আমি ঘাঁটা দিয়ে দিয়েছি, ডাল আমার পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে ডালে ফোড়ন দিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। তো ফোড়নের জন্য তেলের মধ্যে দেখুন মৌরি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজাটা হয়ে যাবে, তারপরে ফোড়নের ছকটা দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। নুন আর চিনির ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবারে ফুটবে, ডাল হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমার ডাল তৈরি হয়ে গেছে। ডালের কালার দেখুন।
তো ডাল আর পোস্ত পনির বিটের সবজি আমার রেডি। তো আজকের মতো বিদায় বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, ফেসবুক হলে একটু ফলো করে দেবেন। তো আজকের মতো সকলকে বিদায় জানাই। টাটা বন্ধুরা।